ঈদের তিন দিন পর চাঁদ রাতের ভিডিও আপলোড দিচ্ছি। আমি ভিডিও আপলোড দেওয়াতে সবসময় লেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চাঁদ রাতে আমরা একটু শপিং করার জন্য প্রথমে মার্কেটে গিয়েছিলাম, তারপর বাসায় এসে ঈদের দিনের জন্য প্রথমে ডেজার্ট তৈরি করে রাখছিলাম। এখানে আমি বানাচ্ছিলাম হচ্ছে শাহি টুকরা আর নবাবী সেমাই, তো আর আমার বোন বানাচ্ছিল হচ্ছে পুডিং। তো আমি শাহি টুকরার প্রস্তুতি প্রথমে নিচ্ছিলাম আর কি। আগের দিন বানিয়ে রাখলে হয় কি, সকাল ঈদের দিন সকালে আর তেমন বেশি একটা ইয়ে করতে হয় না। আর শাহি টুকরা রেখে কিন্তু ফ্রিজে রাখলে খুবই মজা হয়। তো এখানে শাহি টুকরা বানানোর জন্য প্রথমে আমি কিন্তু লিকুইড দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়েছি, তারপর কনডেন্স মিল্ক দিয়েছি, এখন হচ্ছে একটু তারপর হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়ে একটু বাদাম মিক্স করে দিয়েছি, সেগুলো আসলে দিয়ে চুলায় বসিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে মেহেদি দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাসায় ডালা সাজানো কিছু ছিল না, সেজন্য আমার মেয়ের খাওয়ার জিনিসপত্র নিয়ে নিয়েছি, চিপস, চকলেট, সেগুলো দিয়ে আমরা মেহেদির ডালা সাজিয়েছি। আর আমার মেজো বোন হচ্ছে এখানে এক আন্টিকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো সেগুলো দেখে আমি আবার চলে আসলাম এখানে। আমি প্রথমে হচ্ছে ব্রেডগুলোকে একটু কেটে নিচ্ছিলাম আর কি, স্যান্ডউইচের মতো করে। তারপর আমি এখানে একটা সিরাম তৈরি করছিলাম, একটু চিনি নিলাম, তারপর এটাতে অনেকটা পরিমাণ পানি দিয়ে চুলায় সামান্য একটু জাল করে নিব, একটা বলক আসা পর্যন্ত রাখবো আর কি। আর এইখানে আমার বোনের দায়িত্ব পড়েছিল পুডিং তৈরি করার, সে হচ্ছে পুডিং তৈরি করতেছে। সব কিছুই রেডি হয়ে গিয়েছে, এখন চুলায় বসিয়ে দিল। তো দুই চুলায় দুইটা, আমি শাহি টুকরা বানাচ্ছি আর ও পুডিং বসিয়ে দিয়েছে। আর এখানে আমি হালকা একটু ঘিয়ের মাধ্যমে, ঘিটা হালকা করে দিয়েছে, বেশি ঘিয়ের মধ্যে অথবা তেলের মধ্যে ভাজলে হয় কি তেল চিটচিটে হয়ে যায়। তারপর অল্প অল্প ঘি দিয়ে আমি তে ভালো করে ব্রেডগুলোকে একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি, কারণ এটা যত ভাজা হয় খেতে ততই মজা হয়। তারপর যে সিরামটা তৈরি করেছিলাম চিনি দিয়ে, সেটাকে দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম আর কি, যেভাবে শাহি টুকরার পিসগুলো সাজানো হয়। আমি আসলে ভিজিয়েছি অল্প করে, কারণ বেশি একটু ভিজানো হলে দেখা যাচ্ছিলো কি উঠানো যাচ্ছিলো না, ভেঙে ভেঙে যাচ্ছিলো, সেজন্য আসলে অল্প করেই ভিজিয়ে একটা একটা করে সবগুলো সাজিয়ে নিলাম। তারপর বাকি যে মিশ্রণটা ছিল সেগুলো আমি সবগুলো ব্রেডের উপরে দিয়ে দিচ্ছিলাম একটা চামচের সাহায্যে, সবগুলোতে যেন ভালোভাবে পৌঁছায় সেজন্য দিয়ে দিচ্ছিলাম। আর সব শেষে উপর দিয়ে একটু বাদাম দিয়ে দিলাম। আর এদিকে দেখেন আমার মেয়েটা মেহেদি দিতে বসে গিয়েছে, ওর মাম্মা ওকে মেহেদি দিয়ে দিচ্ছে। তো ওর মেহেদি লাগানো অনেক শখ, বাসায় মেহেদি থাকলেই হয়, কিছুদিন পর পর বলবে আমাকে মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দাও, ওর মেহেদি লাগানো অনেক পছন্দ। তারপর আমি ঠিক একইভাবে নবাবী সেমাইটাও তৈরি করেছি। প্রথমে একটা ধাপ দিয়ে দিলাম সেমাই, তারপর হচ্ছে ভেতরে যে ফিলিংটা ছিল সেটা আমি একইভাবে শাহি টুকরা ফিলিংয়ের মতোই তৈরি করে নিয়েছি, সেটা আমি আগে শেয়ার করেছি। তো একইভাবে তৈরি করার পর আমি এটা দিয়ে দিলাম, তারপর উপরে আরেকটা লেয়ার সেমাই দিয়ে দিব আর কি। তো এইভাবে আমি নবাবী সেমাইটাও তৈরি করে রেখেছি রাতের বেলায়, কারণ দুইটাই আমি তৈরি করে ফ্রিজে রাখবো, রাখলে খেতে সকালে খুবই মজা লাগবে। আর আমি কিন্তু সেমাইটাকে আগে থেকে একটু ঘি, গুঁড়া দুধ আর চিনি দিয়ে চুলায় ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে সবগুলোকে একসাথে রেডি করলাম, উপরে একটু বাদাম কুচি দিয়ে দিলাম। আর সাথে সাজানোর জন্য আমার বোনের কেকের কিছু জিনিসপত্র ছিল, সেগুলো দিয়ে আমি অল্প করে একটু সাজিয়ে নিলাম আর কি, দেখতে যেন খুবই সুন্দর হয়। তা কেমন হয়েছে জানাবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে একটু জানিয়ে দিবেন। তো তারপর আর কি রাতের কাজ মোটামুটি প্রায় শেষ, সব কিছুই ডেজার্ট আইটেমগুলো রাতে তৈরি করে রেখেছি। আর এইখানে আমার বোনেরা মেহেদি পরাচ্ছে আর কি। তো চাঁদ রাতের মেন আয়োজনই তো হচ্ছে মেহেদি পরানো। মাশাআল্লাহ আমার বোন খুবই সুন্দর মেহেদি পরায়, সবাইকে ওই মেহেদি লাগিয়ে দেয়। তো এখানে ছোট বোনকে লাগিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে আমি লাগাবো। তো এই তো এই ছিল আমাদের চাঁদ রাতের আয়োজন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কমেন্টসের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।